এক হয়ে লড়াই করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
ফিলিস্তিন স্বাধীন করো।
এক হও লড়াই করো।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘের জবাব চাই,
জাতিসংঘের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
Action, action,
direct action,
মুসলিমদের অ্যাকশন,
direct action,
direct action.
মুসলিমদের অ্যাকশন।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘের জবাব চাই।
পাওয়ার পরে অপর প্রান্তের যত মুসলিম থাকে সবার অন্তরের হৃদয়ে রক্তক্ষরণ হয়। সেই ক্ষেত্রে আমার গাজাবাসী ফিলিস্তিনবাসীর মধ্যে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর উপর থেকে আমার নির্মমভাবে নির্যাতিত হত্যাকাণ্ড চালাচ্ছে। সেই উপলক্ষে আমরা কাতরিয়া বাজার থেকে শুরু করে ফকিরা বাজার পর্যন্ত আমরা আমাদের ঘুম হারাম, খাওয়া হারাম বন্ধ করে আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে ফিলিস্তিন জিন্দাবাদ আকার আমরা এই পর্যন্ত আমাদের যুদ্ধ অবরোধ থাকবে। আমরা এখান থেকে উদাত্ত আহ্বান করব, বাংলাদেশ প্রশাসনকে আমরা উদাত্ত আহ্বান করবো। এখান থেকে ফিলিস্তিনের পক্ষ থেকে ফিলিস্তিনের পক্ষ হয়ে কেউ যদি যুদ্ধ আহ্বান করে, যুদ্ধের যাওয়ার জন্য যদি কেউ ডাক পারে, আমাদের সবার নাম যেন সবার আগে থাকে। আমরা এখান থেকে যুদ্ধের ঘোষণা দিয়ে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। আমরা এখান থেকে আমরা আর ঘুম যাব না। আমাদের খাওয়া বন্ধ, ঘুম বন্ধ, সব বন্ধ করে আমরা ফিলিস্তিন নির্যাতিত মুসলিমদের পাশে সব সময় থাকতে চাই। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আজকে আমাদের এই জামায়াত উপলক্ষে বিশ্ব ফিলিস্তিন বিশ্ব মুসলিম বিশ্ব মুসলিমের দরবার এখন নির্যাতিত হচ্ছে। পুরো বিশ্ব মুসলিম বিশ্ব জুড়ে সবাই দেখতেছে, কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না। তার মধ্যে বাংলাদেশের মধ্যে অনেকে যারা ইহুদির দালাল, যারা ইহুদি থেকে ডলার খেয়ে মুসলিম হয়ে আবার তাদের বিরোধিতা করছে। আপনারা ইতিমধ্যে দেখছেন সোশ্যাল মিডিয়া একটা ভাইরাল হয়েছে, যারা যে নামাজ না পড়লে নাকি ইসরায়েলের ইসরায়েলের ফিলিস্তিনের পক্ষে কথা বলা যাবে না। এখন এমন এক মুহূর্তে চলতেছে যেখানে মুসলমান তো এখানে হুজুর আছে, আপনারা সবাই জানেন যে অন্তরে একবার আল্লাহকে মেনে নিয়েছে, এক আল্লাহ সে একদিনে জান্নাতে যাবে। এখন মুসলমানের যে অবস্থা, যে দুর্দশা, এই দুর্দশার সময় হচ্ছে সবাই এক হয়ে মুসলমানের পাশে দাঁড়ানো, ফিলিস্তিনের পাশে দাঁড়ানো। এমন এক সময় অনেক মুসলমানদের মুখ থেকে শুনতেছে নাকি নামাজ না পড়লে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো যাবে না, আগে নামাজ। নামাজ তো এটা ভিন্ন একটা ইবাদত, নামাজ এটা হচ্ছে আল্লাহর, এটা আল্লাহ ক্ষমা করে দিলে কারো কোনো হাত নেই এখানে কিছু বলার। কিন্তু আগামীকাল কিয়ামতের ময়দানে যদি আমাদের আল্লাহ যদি প্রশ্ন করে তোমরা মুসলমানদের নির্যাতন করছে ইহুদিরা, তোমরা ফাঁসি দাঁড়াচ্ছ কিনা, প্রতিবাদ করছো কিনা, সেখানে যদি বলে আর নামাজ পড়ে নাই এজন্য আমাদের ফাঁসি দাঁড়ায় নাই, তাহলে ওই দিন কি জবাব হবে? আমাদের বাংলাদেশ প্রশাসনের কাছে একটা অনুরোধ, যারা বাংলাদেশে থেকে মুসলমান হইয়া ফিলিস্তিনের বিপক্ষে করতেছে তাদেরকে যেন অতি দ্রুত প্রশাসনের আওতায় আনা হোক, তাদের এই যে এমন মন্তব্য যাতে আর ভবিষ্যতে কেউ করতে না পারে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।